আসসালামু আলাইকুম my lovely viewers, welcome to my video. বরাবরের মতো আজকে চলে এসেছি খুবই সুন্দর একটা ডিজাইনের কেকের রেসিপি নিয়ে। তো কেকটা আজকে আমি তৈরি করিনি, বাট ডেকোরেশন করেছি। তো কেক খুবই সিম্পলভাবে খুব সুন্দর বার্থডে ডেকোরেশন করেছি। তো দেখে তো অবশ্যই বুঝতে পারছেন, আর খুবই সুন্দর পারফেক্ট হয়েছিল। তো আমার মেয়ের বার্থডে গিয়েছে কিছুদিন আগে, তো সেই সময় আমি ভালো করে কেকটা তৈরি করতে পারিনি আর মেয়েকেও সারপ্রাইজ করা হয়নি। তো আজকে ভাবলাম মেয়েটাকে একটা কেক তৈরি করে তা ওকে সারপ্রাইজ করি। তো সেজন্য আমি কেকটাকে তৈরি করে নিয়েছি। তো কেকের রেসিপিটা দিয়ে নিই, আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা একটু ভিজিট করে নিতে পারেন। তো এতে করে আপনাদের খুব সুবিধা হবে বার্থডের কেক কীভাবে স্পঞ্জ কেক তৈরি করবেন। তো এটা একটু চাইলে দেখে নিতে পারেন। আর এই পাশে আমি এখানে হুইপড ক্রিম নিয়ে নিচ্ছি। তো এটা দিয়ে আমি এখন এটাকে বিট করে নিব। তবে অবশ্যই খেয়াল রাখবেন এটার নিচে আইসের কিউব দিয়ে তারপরে বিট করবেন, এতে করে বিটটা খুব সুন্দর হবে। যেহেতু এখন সামার, তো বিটটা হয় না, তো এই এগুলা ফর্মগুলো গলে আসে। তো আপনারা যদি একটু আইস দিয়ে নিচে তারপর বিট করেন, এতে করে খুব সুন্দর হবে। তো আমি নিচে আইস কিউব ইউজ করে নিই, কিন্তু আমি এই যে এই ইটা যেটাতে বিট করেছি সেটা আমি আগেই নর্মালে ফ্রিজে রেখে দিয়েছিলাম প্রায় দুই ঘন্টার মতো। তারপরে বিটারেরটাও আমি রেখে দিয়েছি, এতে করে ঠান্ডা হয়েছে। তো এটাকে দেওয়ার পরে সুন্দর করে বিট করে নিয়েছি। তারপর যে স্লাইস করে কেক কেটে নিয়েছিলাম সেটার উপরে আমি সুগার ওয়াটার দিয়ে তারপর এটাকে একটু কাভার করে নিব হুইপড ক্রিম দিয়ে। তো সুগারের পানিটা না যদি দেন তাহলে কিন্তু কেকটা ভিতর থেকে একদম ড্রাই হয়ে আসে। তো অবশ্যই অবশ্যই এটা দিতে হবে। তো এই তো আমি সুন্দর করে এটাকে কাভার করে নিচ্ছি। আর দেখুন কতটা সিম্পল, যদি একটু চেষ্টা করেন তাহলেই কিন্তু বেকারির স্টাইলে ঘরেই বার্থডে কেক তৈরি করে বাচ্চাদেরকে সারপ্রাইজ করা যায়। তো আমার মেয়ের বার্থডের সময় আমি করতে পারিনি, তো খুব খারাপ লেগেছে যে বাচ্চাটার একটু সারপ্রাইজ দেওয়া হলো না। তো সেজন্য আর কি করা। তো মেয়ে তো খুব খুশি হয়েছে যে আম্মু একটা কেক তৈরি করে দিয়েছি। আর এটা চাইলে কিন্তু বাসায় আপনিও ঝটপট করে নিতে পারেন। তো যাই হোক, আমি এখানে ওয়ান এম এর নজেল দিয়ে এই রোজটা ড্রয়িং করে নিয়েছি। তো আপনারা আপনাদের ডিজাইন অনুযায়ী এই কাজটা করে নিতে পারেন। তো সম্পূর্ণ এভাবে আমি করে নিয়েছি, দুইটা কালার ইউজ করেছি, একটা হালকা পিঙ্ক দিয়েছি একটু, আর একটু হচ্ছে সাদার মধ্যে আর কি ইউজ করেছি। তো এই যে নিচের সাইডটাও আমি একটু সুন্দর করে ছোট ছোট ফ্লাওয়ার অ্যাড করে দিচ্ছি। তো মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আর বাসায় আমরা তো অতটা প্রফেশনাল না, তো অতটা ডেকোরেশন করতে পারি না, যতটুকু সম্ভব হয়েছে করেছি। আর দেখতে খুব সুন্দর হয়েছিল। তো ভিডিওর মাধ্যমে কেমন হয়েছে জানি না। তো মাশাআল্লাহ কেকটা দেখতে কেমন হয়েছে সেটা বিষয় না, কিন্তু খেতে যে অসাধারণ হয়েছিল সেটাই হচ্ছে বিষয়। যে খেতে কেমন হয়েছিল। তো আমার কাছে অনেক অনেক ভালো লেগেছে। আর আপনারা চাইলে আমার মতো এভাবে সুন্দর করে আপনারা বাসায় ডেকোরেশন করে বাচ্চাদেরকে সারপ্রাইজ দিতে পারেন। তো সেজন্য অবশ্যই আমার ভিডিওটা ফুল দেখতে হবে। আর আপনাদের কাছে কেমন লেগেছে এই সিম্পল ডেকোরেশনের কেকটা অবশ্যই কমেন্টসে জানাবেন। তো আজকের মতো বন্ধুরা তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনাই রইল। আর কথা বলবো না, আমরা এখন খাওয়া দাওয়া করবো। তো আপনাকে আরেকবার একটু দেখিয়ে দিচ্ছি ভিতরটা কতটা ফ্লাফি হয়েছে, মাশাআল্লাহ একদম বেকারির স্টাইল হয়েছিল। তো যাই হোক বন্ধুরা, ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনাই রইল। ওকে, আল্লাহ হাফেজ।